আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর ঈদ উপলক্ষে আমরা আজকে ধাঁধার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আর আহ, একটা ধাঁধার ভাইকে পাইছি আমরা সঙ্গে, এবং এই ধাঁধার প্রশ্নের যাই উত্তর দিতে পারবে প্রত্যেকটা প্রশ্নের জন্য পাবে একশো করে টাকা। আমার হাতে টাকা রয়েছে, বেশ কিছু টাকা রয়েছে একশো টাকার। আহ, আহ, দুইটি প্রশ্ন ধরবো, দুইটির মধ্যে যে, আহ, দুইটা বলতে পারলে দুইশো টাকা পাবে এবং একটা যদি বলতে পারে অবশ্যই সে একশো টাকা পাবে। তো এখানে যত মানুষ রয়েছে তাদের মতো আলাদা, ঠিক আছে, মানে তিনজনার আহ, আহ, পাঞ্জাবি একই। আহ, কে ভাই আপনারা মানে আপনাদের ইয়ে কি, মানে ওই আপনার কে হয়, ওই আপনার কে হয়?
আমরা তিনজন ফ্রেন্ড, Close friend.
ফ্রেন্ড। আচ্ছা ঠিক আছে, ফ্রেন্ড, এমনই ফ্রেন্ড যে একদম মানে পাঞ্জাবিও তিনটা নিছে। ঠিক আছে, তো ভাই আপনাদের সাথে আমি কিছু ধাঁধা করতে চাই, আপনারা আপনারা কি একটা ধাঁধা করতে চান? কিছু প্রশ্ন করব, সঠিক উত্তর দিবেন। আহ, আর সময় হলো পাঁচ সেকেন্ড করে, তিনটে প্রশ্ন ধরবো, ঠিক আছে? আপনাদের বাসা কই? চাপাপুর। চাপাপুর। আপনার বাসা? চাপাপুর। চাপাপুর। আপনার?
এক জায়গায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গাইস ভাইদের পরিচয় নেওয়া শেষ, চাপাপুর বাসা। তো এই মুহূর্তে ধাঁধা শুরু হয়ে যাবে। ভাইদের প্রথম প্রশ্ন যেটা, প্রথম প্রশ্ন, কি একশো অঙ্গ আছে কিন্তু হাঁটতে পারে না? বলেন। ওয়ান।
জাতিসংঘ।
জাতিসংঘ। জাতিসংঘ? না, হয় না। আপনি বলেন, একটু ভাইবা বলেন, চুজ করে বলেন ভাই। আপনি প্রশ্নটা আবার বলতেছি, কি একশো অঙ্গ আছে কিন্তু হাঁটতে পারে না? হাঁটতে পারে না কিন্তু অনেক অঙ্গ রয়েছে, পারবেন না? আচ্ছা ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সকালের নাস্তায় কোন দুটি জিনিস আপনি কখনোই খেতে পারবেন না? সকালের নাস্তায় কোন দুটি জিনিস আপনারা খেতে পারবেন না? পারবেন? ওয়ান, টু, একটু একটু চুজ করে বলেন।
না স্যার, হবে না।
টু, থ্রি,
কি এমন জিনিস? লাঞ্চ আর ডিনার।
লাঞ্চ এবং ডিনার।
আর ডিনার।
ধন্যবাদ ভাইয়াকে, আসলে আমাদের উইনার ইনি। আসলে প্রশ্নটা ছিল সকালের নাস্তায় কোন দুটি জিনিস আপনি কখনোই খেতে পারবেন না, লাঞ্চ এবং ডিনার। আমরা সকালে খাবো লাঞ্চ, ডিনার কিন্তু খেতে পারবো না। সঠিক উত্তরটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং গাইস সকলে আহ, আপনারা প্রথম প্রশ্নের উত্তর যদি কেউ আহ, জানতে পারেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আহ, তাহলে আহ, ভিডিওটি শেয়ার দিবেন এবং Bogura Adda zero zero seven page YouTube channel subscribe করবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, ভালো থাকুন।
আচ্ছা।